পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ব্রাহ্মণকাটা ৭ নং ওয়ার্ডের বয়স্ক নিয়ে আয়োজিত মরহুম আলহাজ সৈয়দ করিম স্মৃতি অলিম্পিক বার প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। সম্প্রীতির বন্ধন, ভালোবাসার বন্ধন, সম্প্রীতি এবং ভালোবাসা একে অপরের মধ্যে ছড়িয়ে দিতে ইসলামপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের রেললাইন সংলগ্ন স্থানে ৪০ বছর বয়স্ক মানুষের মধ্যে ঈদ উল ফিতর উপলক্ষে এক ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে ইসলামপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন কোম্পানির উদ্যোগে অনুষ্ঠানটি শুরু হয়। এই অলিম্পিক বার ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেন গোলাপ দল এবং শাপলা দল। এ সময় গোলাপ দলের অধিনায়ক হিসেবে অংশগ্রহণ করেন ইমরানুল কায়েস, শাপলা দলের অধিনায়ক হিসেবে অংশগ্রহণ করেন দেলোয়ার হোসেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার আব্দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হোসেন হেলালি, প্রকাশ দুলামিয়া সওদাগর, ঈদগাঁও বাজার। উপস্থিত ছিলেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরহাদ, হাজি সল্ট ইন্ডাস্ট্রিজ। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এমইউপি ও ৭ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি হাবিবুর রহমান। এই প্রীতি ফুটবল ম্যাচে একে অপরের লড়াই করা শেষে টাইব্রেকারে শাপলা দলকে হারিয়ে গোলাপ দল বিজয়। অনুষ্ঠান শেষে উভয় দলের কোচকে সম্মাননা পুরস্কার তুলে দিবেন আয়োজক কমিটির অন্যতম সদস্য মাস্টার ইমরানুল কায়েস। রেফারিবৃন্দকে পুরস্কার তুলে দিবেন আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হোসেন হেলালি, প্রকাশ দুলামিয়া সওদাগর, ঈদগাঁও বাজার। Man of the match পুরস্কার প্রদান করবেন জনাব মাস্টার আব্দুল কাদের এবং সাইফুল ইসলাম। পরাজিত দলকে সম্মাননা পুরস্কার প্রদান করবেন আজকের খেলার সভাপতি জনাব হাবিবুর রহমান এমইউপি এবং নাসির উদ্দিন কোম্পানি। আজকের বিজয়ী গোলাপ দলকে সম্মাননা পুরস্কার প্রদান করবেন প্রধান অতিথি জনাব মাস্টার আব্দুল কাদের এবং সাইফুল ইসলাম। বিস্তারিত দেখুন Yeasin Arafat নবীনের ভিডিও চিত্রে ৭১ ঈদগাঁও টিভির প্রতিবেদনে।
শুদ্ধ যে সমস্ত বয়স্ক মানুষ আজকে যে খেলাটা সুন্দরভাবে উপহার দিল আমাদেরকে, আমি আসলে মুগ্ধ, অসম্ভব। এরা আমাদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের এলাকাবাসীকে খুব সুন্দর একটা খেলা উপহার দিয়ে আমাদেরকে ধন্য করেছে। এবং আপনারা যারা আয়োজন করেছিলেন, এই খেলা পরিচালনা করেছেন, অত্যন্ত দক্ষতার সহিত খেলাটা পরিচালনা হয়েছে। আমি চোখে দেখেছি, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আছি। আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি যে সমস্ত খেলোয়াড়, এই বয়স্ক মানুষ আমাদেরকে আনন্দ দিয়েছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই।
৭ নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন।
ধন্যবাদ জানাই। এই যে আজকের যে উপস্থিতি, যে আমরা যে আনন্দ, এই খেলা 40 বছর ঊর্ধ্বে যারা খেলার মাঠে কোনোদিন উপস্থিত 40 বছরের আগে ছিল, কিন্তু এখন তারা কোনো খেলার উপস্থিতি ছিল না। এ ধরনের একটা আয়োজন করার জন্য আমি নাসির, বড় ভাই নাসিরকে ধন্যবাদ।
জনাব হাবিবুর রহমান, এমইউপি, 4 নম্বর ওয়ার্ড, ইসলামপুর। আজকের খেলা দেখার জন্য আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা রইল। বিশেষ করে আগামীতেও আমরা যেন এভাবে প্রত্যেকটা বছর ঈদ উপলক্ষে একটা খেলা উপহার দিতে পারি আপনাদের কাছে, এই বলি আমার বক্তব্য।
এই ইসলামপুর বামনঘাটাবাসী নতুন একটি অধ্যায়ের সূচনা করলো, তার জন্য সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন।